এ পোলাপান এক কলসি পানি এনে দাও, এক কলসি পানি।
সবাই হাততালি দেই।
পরিবেশন করো, যেটি আকর্ষণীয় খেলা সেগুলো পরিবেশন করো।
ঐতিহ্যবাহী গ্রামীণ মেলা, গ্রামীণ সংস্কৃতি। সুপ্রিয় দর্শক, আপনারা সুন্দরভাবে উপভোগ করছেন।
চুরি করার কারণে এই অবস্থা হয়েছে। সবাই তালি দে। আমরা এবার আলু চুর দেখতে পারবে না। আমরা খেলার দৃশ্য দেখে মনে হচ্ছে এটা বের হতে পারবে না। শেষ, এই শেষ, এই শেষ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ওই খেলার আজকে যে খেলাটি চলছে, আমরা এবার দেখবো উনি কেমনে বের হয়। এটা সম্ভব না, এটা কোনোদিনই সম্ভব না, এটা মনে হয় না সম্ভব। এটা দুইটা লোক কিভাবে ঢুকবো? এটা আমাদের আজকের যে মেলা কমিটি, আয়োজক কমিটি, সম্মানিত নয় নং ওয়ার্ড, নয় নং ওয়ার্ডের যুব সমাজ এবং আমাদের যিনারা নেতৃবৃন্দ দিয়েছেন, ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সভাপতি রবিউল ইসলাম রবি, সাধারণ সম্পাদক দেলোয়ার কারি, আমাদের মাঝে তিনি সার্বিক সহযোগিতা করে আসছেন। আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগ জামালপুর সদর উপজেলা শাখার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আশিকুল ইসলাম, আমাদের থানা যুবলীগের সম্মানিত সাবেক সাংগঠনিক সম্পাদক মঞ্জুর রফিক আকন্দ, আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি রঞ্জিত মল্লিক সহ আমাদের তালুকদার চা সম্মানিত পরিচালক লুটাস তালুকদার সহ আমাদের অন্যান্য নেতৃবৃন্দ, যুব সমাজ সহ।
টাকা দিবে। হয়ে গেছে পাথরে পাহাড়, যে চোখে ছিল আমার স্বপ্নের আধার, চোখে বেদনার পাহাড়।
এ লোক বাইরে ওঠো, লোক বাইরে ওঠো, না হলে বুক বাইরে ওঠো,
মেলা মধ্যে নিয়ে হারাই গেলাম ওই না, এটা ওই যে পাগল পীরের বাড়ি, ওই গাছের রঙে এলান দিল, ওরেও হাত ধরে লাগছে, আমি হাত ধরে লাগছে সোনারে জুতা জায়গা দিল না।
না হলে কেস্তি বাইরে ওঠো। রেল লাইনে যারা বসে আছেন খুব সাবধানে থাকেন, কোনো অ্যাক্সিডেন্ট হইলে কর্তৃপক্ষের কোনো দায়ী থাকিবে না। আপনারা যার যার মতো হুঁশিয়ার হয়ে থাকেন। ট্রেন চলাচল করে কখন কোন কোন দুর্ঘটনা ঘটে পরে বলবেন যে মেলা কমিটি দায়ী নেবে, মেলা কমিটি এটা কোনো দায়ী থাকবে না। আপনাদের সতর্ক করে দিলাম, আপনারা রেল থেকে নেমে।
এই দেখ।
ওই সাবা উঠবারও পাবো না এই গাছে, বুঝছ?
আবারও বলতেছি, শ্যামপুর, হামিদপুর, জয়রামপুর এর এলাকাবাসী পোলাবান, আপনারা কোনো উচ্ছৃঙ্খলা বা কোনো গন্ডগোল করার চেষ্টা করবেন না। যদি চেষ্টা করেন তাহলে আমাদের উপরে জুম চলতেছে, এটা আমাদের ফাঁকি হয়ে যাবে।
না
আপনাদের কাছে করজোর অনুরোধ করছি, আপনারা কোনো গন্ডগোল করার চেষ্টা করবেন না।
এই তোর দে
আমাদের আজকে এই নয় নং ওয়ার্ড শ্যামপুর হামিদপুর তথা যে আয়োজক কমিটি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি।
এই তারে আমি গুদাসি গেলাম, তুই যাবি না?
এবং সক্রিয় দর্শক শ্রোতা, আমাদের খেলা এবং মেলা পরিচালনা করার জন্য দুই গ্রাম পার্শ্ববর্তী গ্রাম জয়রাম আমাদের আজকে যিনি সম্মানিত প্রধান অতিথি অল্প কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত
হ্যাঁ, আমি চলে গেলাম, আমি সিগারেট মিগারেট খামো ওই সামনে যাবো। আমাদের সাপোর্টে না গেলে তারপরে কাম অন্য হয়ে যাওয়া।
ঘুরে আবার আই পারবো, গরমে ঘামতেছে।
সাইডের বাড়ি বুড়ি
ধীরে ধীরে না এটারে না সম্ভব না।
আজকের এই মেলা কমিটি পরিচালনা করার জন্য আমাদের সার্বিক সহযোগিতা করবেন এবং মাঠে আমি চেষ্টা করবেন।
এই এক প্যাকেট নিয়ে এসেছি।
আহো গেলা হই
সেই সাথে আমি যাদের নামের ঘোষণা করি, হ্যাঁ আমাদের হাড়িকে লক্ষ্য করে হাড়িটি ভাঙতে হবে। যেমন আপনারা আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনজন শনাক্ত করব। আপনারা পাঁচজন ভাঙলেন সমস্যা নয়, পাঁচজন পরবর্তীতে আবার অংশগ্রহণ করতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই ক্ষণে ক্ষণে মেলার আমরা আস্তে আস্তে এবং আপনাদের মজা আনন্দ দেওয়ার জন্য আমরা আরো গভীরে চলে যাচ্ছি। আপনাদের আনন্দ বাড়ায় দেওয়া বাড়ানোর জন্য আমাদের যে মূল আকর্ষণ আমাদের ঐতিহ্যবাহী লাঠি বারি খেলা, তার আগে আমাদের মা বোনকে সুযোগ দেওয়ার জন্য লাঠি বাড়ির খেলা হাড়ি পাতিল ভাঙা চলছে। আমি যিনি প্রথমে হাড়িটি ভাঙার উদ্দেশ্যে ধেয়ে আসতেছেন তামান্না, সকালে একটা তালি হবে। আমি তামান্নাকে উদ্দেশ্য করে বলছি, লক্ষ্য করে হাড়িটি বাড়ি ভাঙতে পারলেই তিনি হবেন আজকের প্রথম, দ্বিতীয়, তৃতীয়। কে জানি প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়। চোখ চোখ দেখা যাবে না, চোখ বাঁধা থাকবে। আমরা সকলে তালি দিব মা বোনদের জন্য। হ্যাঁ, ঘুরিয়ে দিবেন, তাকে ঘুরিয়ে ঘুরিয়ে ছেড়ে দিবেন, সোজা করে সোজা করে হাড়ি ঠিক সোজা করে ছেড়ে দেন।
এই যে হাড়ি ভাঙছে ভাঙছে ভাঙছে, বাড়ি মারলে হাড়ি ভেঙে যাবে। তামান্না তামান্না দেখা যায় কি করছে, হাড়িটি ভেঙে ফেলছে। এই যে ভেঙে যাচ্ছে ভেঙে যাচ্ছে ভেঙে যাচ্ছে ভেঙে যাচ্ছে ভেঙে যাচ্ছে। এই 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 আই ডিসকোয়ালি ডিসকোয়ালি বাদ, ডিসকোয়ালি উনি বাদ। পরবর্তী পরবর্তী হাড়ি ক্রস করলে ডিসকোয়ালি। আমরা সকলে দেখতে পাচ্ছি ধেয়ে আসছে বৃষ্টি হাড়ি ভাঙার জন্য। জানি না কে আজকে প্রথম দ্বিতীয় তৃতীয় হয়, জানি না আজকে কে লাগছে লাগছে লাগছে, তালি হবে। আমাদের চেষ্টা করছে হাড়িটি ভাঙার জন্য, জানি না কিভাবে হাড়িটি ভাঙে দেখতে যাচ্ছে আমাদের দিকে দেখে মারছে মারছে হাড়ি ভাঙে, মারেন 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 মারেন, তালি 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 হবে, তালি হবে, সকলে তালি হবে। এই এই মাছ ছাড়েন, এই মাছ ছাড়েন, ভলেন্টিয়ার কারা মাছ ছাড়েন, এই মাছ ছাড়ো বাচ্চারা। আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি আমাদের। হয় নাই হয় নাই আপা, বৃষ্টি আপা হয় নাই হয় নাই। কোথায় হারিয়ার মারছেন কোথায়? তৃতীয় তৃতীয় হচ্ছে ঐশী ঐশী তৃতীয় ঐশী। ভলেন্টিয়ার কমিটি আপনারা মাঠ ফাঁকা করেন। এই জিনিস ওভারটেক করেছে বাদ দেন, এই জিনিস ওভারটেক করেছে, তো জিনিস ওভারটেক করেছে। গেন্দি নাই, সেলিনা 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 নাই, জনি জনি অথবা লিপি, যারা কাছে আছে দেন না, একজন দিলে হয়েছে, দেন ওনারে, দেন দেন দেন।
এই খেলা সময় নষ্ট করে লাগলো।
এই যে আসেন আসেন আসেন, সকালে তালি দেন। এই যে ভাঙছে রে, এই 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 দেন শনাক্ত করে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের এই মেলা কমিটির পক্ষ থেকে আমি যে সমস্ত নেতৃবৃন্দ, যুব ছাত্র সমাজ বা পার্শ্ববর্তী গ্রামে কেউ যদি থেকে থাকেন, আপনাদের মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, সবিনয় অনুরোধ জানাচ্ছি। আছে ধেয়ে আছে, দেখা যায় কি হয়, দেখা যাক দেখা যাক দেখা যাক, সবাই তালি হবে। কেউ কথা বলবেন না, কেউ কথা বলবেন না।